আসছে গোপাল, যাচ্ছে গোপাল।
নমস্কার বন্ধুরা, আজকের গল্প গোপালের গুরুদেব হত্যা। সাথে থাকো আর শুনতে থাকো। ইনি হলেন গোপালের গুরুদেব। মাঝে মধ্যে গোপালের বাড়িতে গুরুদেবের আগমন ঘটত। বেশ কিছুদিন চব্যচস্য লেহ্য পেয় খাওয়া দাওয়া করতেন, তারপর বিদায় নিতেন। অবশ্য গুরুদেবের সেবার প্রতি গোপালের কোনো কমতি ছিল না। এ ব্যাপারে সে ছিল উদার। সেদিন গোপালের বাড়িতে গুরুদেবের আসার কথা ছিল। গোপাল অনেক টাকা খরচ করে গুরুদেবের খাবার দাবারের ব্যবস্থা করল। গোপালের স্ত্রী রান্না করছিল। এমন সময় গোপাল তার স্ত্রীকে বলে,
শোনো গিন্নি, আমি একবার বাজারে যাচ্ছি। বৃষ্টি হয়েছে, মাঠে লাঙল দিতে হবে। একটা লাঙল কিনবো, আরও কয়েকটা টুকিটাকি জিনিস কিনে আমি চট করে ফিরে আসছি। গুরুদেব এলে তুমি তাকে খাতির যত্ন করে বসতে দিও। আমি এই গেলুম আর এলুম।
গোপাল বেরিয়ে যেতেই গোপালের বউ মতলব বাড়তে থাকে আর মনে মনে ভাবতে থাকে, এত রাশি রাশি খাবার রান্না করেছি, ওই রাক্ষসী গুরুদেব একাই সবটা সাবার করে দেবে, তাহলে আমাদের পেট ভরবে কি করে? ওই গুরুদেবকে তাড়াতে হবে, কিন্তু কি করে? হঠাৎ গোপালের বউয়ের মাথায় একটা বুদ্ধি খেলে গেল। সে চট করে কোমরে কাপড় জড়িয়ে উঠোনে চলে গেল পুরনো লাঙলের ফালটাকে শান দেওয়ার জন্য। অনেকক্ষণ ধরে ঘষতে ঘষতে ফালটার মুখও চকচকে হয়ে উঠল। ঠিক এমন সময় গুরুদেব এসে হাজির।
গোপাল, গোপাল, কোথায় বৎস?
তিনি গোপালের খোঁজ করতে থাকেন। গোপালের বউ বললে, সে বাজারে গেছে লাঙলের ফাল কিনতে, আপনার আসন পাতা আছে, আপনি বিশ্রাম করুন, এক্ষুনি সে ফিরে আসবে। গোপালের স্ত্রীর কথা শুনে গুরুদেব বললেন,
মা জননী, তোমার হাতে একটা ফাল শান দিচ্ছ, আর একটা গোপাল কিনতে গেছে। দুটো লাঙলের ফাল দিয়ে কি হবে বৎস?
গোপালের বউ তখন বললে, বৃষ্টিতে মাঠ ভিজে গেছে, কিন্তু এখনো পর্যন্ত লাঙল দিতে পারেনি, তাই কর্তার মেজাজ টঙে উঠে গেছে। দু দুটো ফাল দিয়ে একটা রক্তারক্তি কাণ্ড বাঁধাবে। ঘর থেকে হনহনিয়ে বেরিয়ে গেল। বলতে বলতে গেল, গুরুদেব আসছেন, উপায় নেই, নিজেই লাঙল চালিয়ে দেব। গুরুদেবের ব্যবস্থা ভাবাই আছে। আরো কত কি বলছিল। লাঙলের ফালের প্রতি গুরুদেবের ছিল প্রচণ্ড ভয়। তিনি ভাবলেন, গোপাল বোধহয় সত্যি সত্যি লাঙলের ফালা দিয়ে তাকে গুঁতোবে। তিনি সেখানে আর বসলেন না, পো পো করে দৌড়লেন যেদিকে পারলেন। এদিকে গোপাল বাজার সেরে বাড়ি ফিরে এসে জানতে চাইল,
ও গিন্নি, গুরুদেব এসেছেন?
গোপালের স্ত্রী বললে, হ্যাঁ গো, এসেছিলেন, আবার চলেও গেছেন।
কিন্তু কেন গুরুদেব চলে গেলেন?
অত শত জানি না, তবে উনি একটা লাঙলের ফাল চাইছিলেন। আমি পুরনোটা বের করেছিলাম, কিন্তু আমি দেইনি। শুধু বললাম লাঙলের ফাল কি করে দেব, জমিতে চাষ দেওয়া হবে। আমি বুদ্ধিহীনা মেয়ে ছেলে, কি করে আপনাকে ফাল দেওয়া যায় বলুন? উনি এসেই যা করার করবেন, আপনি একটু বসুন। স্ত্রীর কথা শুনে গোপাল বললে,
সাংঘাতিক বোকা তুমি। গুরুদেব মুখে বলল না বলতে গেলে একটা দিয়েই দিতে, সামান্য দাম, কতই বা মাত্র একটা তো টাকা।
গোপাল কথা বলতে বলতে লাঙলের ফাল দুটো হাতে নিয়ে ঘর থেকে বেরিয়ে পড়ল। গুরুদেব যে পথে গেছেন সেই পথ ধরে ঊর্ধ্বশ্বাসে ছুটতে লাগলো। শেষ পর্যন্ত গোপাল গুরুদেবের দেখা পেল দূর থেকে। গোপাল চিৎকার করে ডাকল,
গুরুদেব, ও গুরুদেব, আপনি চলে যাবেন না, দো দুটো ফাল এনেছি আপনার জন্য। গুরুদেব যাবেন না।
গোপাল লাঙলের ফাল দুটো উঁচু করে নাচিয়ে নাচিয়ে দেখাতে লাগলো গুরুদেবকে। দূর থেকে গুরুদেব দেখতে পেলেন গোপালের দুহাতে দুটো লাঙলের ফাল।
সর্বনাশ, ও নিশ্চয়ই আমাকে ফাল দিয়ে চিরে ফেলবে।
গুরুদেব দৌড়ানোর গতি বাড়িয়ে দিলেন, আরও জোরে, আরও জোরে। কাছা খুলে গেল। সেদিকে গুরুদেবের কোনো হুঁশই নেই। গোপালও গুরুদেবের পেছন পেছন ফাল তুলে দৌড়চ্ছে। গুরুদেবের কাছা খুলে কোমর থেকে পড়ে গেল। নাঙ্গা সন্ন্যাসী হয়ে তখন গুরুদেব দৌড়চ্ছেন। তীরের মতো ছুটতে ছুটতে একসময় তিনি গোপালের নজরের বাইরে চলে গেলেন। এদিকে গোপাল ঘেমে নিয়ে নিরাশ হয়ে বাড়ি ফিরে এলো। এই ঘটনার পর থেকে আর একদিনের জন্যেও গোপালের বাড়িতে গুরুদেবের পায়ের ধুলো পড়েনি। গোপাল গিন্নি মনে মনে খুব শান্তি পেলেন। ছোট্ট একটা গল্প এই পর্যন্ত শোনার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। গল্পটা কেমন লাগলো অবশ্যই মন্তব্য করে জানাবেন।